নির্বাচনের জন্য আমরা নামি নাই, ক্ষমতার জন্য আমরা নামি নাই। যদি ক্ষমতার ইচ্ছা লিপ্সা আমাদের থাকতো, গত 36 বছরে আমরা দেখছি বাংলাদেশে এমনও রাজনৈতিক দল আছে যারা 0.5% ভোটও বাংলাদেশে নাই, তারা কিন্তু পার্লামেন্টে সিট পায়, তারা কিন্তু মন্ত্রিসভায় যোগ দিছে। কিন্তু আমাদের অনেক অনেক ভোটার থাকা সত্ত্বেও আমরা লেজুর ভিত্তির রাজনীতি করি নাই বইলা আমরা পার্লামেন্টে যেতে পারি না। এবং আমরা যতবারই নির্বাচন করছি, সমস্ত নির্বাচনই দেখা গেছে যে শুভঙ্করের ফাঁকির মতো আমাদের ভোটগুলো উধাও হয়ে গেছে। আমরা এই 36টা বছর দেখলাম জাকের পার্টির চোখ দিয়া, এবং 54 বছর দেখলাম বাংলাদেশের নাগরিক হইয়া দেখলাম, যা কিছু দেখলাম, যেই উদ্দেশ্য নিয়ে 1971 সালে 30 লক্ষ শহীদের বুকের তাজা রক্ত ঢাললাম, 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম ইজ্জত বিকাইয়া দিল, এবং তারপর থেকে নিয়ে 24 পর্যন্ত যত গণ অভ্যুত্থান, যত আন্দোলন, এই আন্দোলনে কত রক্ত ঝরল, এর বিনিময়ে এই 18 কোটি মানুষ তাদের প্রকৃত স্বাধীনতার সুফল, প্রকৃত মুক্তির স্বাদ আমরা কিন্তু একটুও পাইনি। সেই না পাওয়ার বেদনার থেকে কেবলাজান হুজুর বলেছিলেন, বাবা, যদি কোনো দলের মাধ্যমে দেশে শান্তি প্রতিষ্ঠা হয় আমরা সেই দলকেই সমর্থন করব, আর যদি কোনো দল ব্যর্থ হয় ইনশাল্লাহ জাকের পার্টি আল্লাহ এই বাংলার মসনদে তথা সারা বিশ্বের বুকে সেই শান্তি প্রতিষ্ঠা করার জন্য অগ্রসর হবে। সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত। আমরা গোলাপ ফুলের একটা মার্কা নিয়ে আসছি। আমরা 300 প্রার্থী আমাদের ঠিক করা আছে, কিন্তু আমাদের 1200 প্রার্থী আছে। কিন্তু আমরা এই 1200 প্রার্থী, এই 300 প্রার্থী এবং গোলাপ ফুলের মার্কা নিয়ে সারা দেশের মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাইতে চাই। সেটা হইল, বিগত 54 বছর পার্লামেন্টে আপনারা যাদেরকে পাঠাইছেন তারা কিন্তু আমাদের সরকার ছিল না, তারা ছিল কোনো দলের সরকার, নয়তো কোনো পরিবারের সরকার। আমরা চাই এইবারের সরকার যেন বাংলার জনগণের সরকার হয়। সেই বাংলার জনগণের সরকার গঠন করার লক্ষ্যে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চেয়ারম্যান মহোদয় একটা কথা বারবার জাতির কানে আমাদের মাধ্যমে বলতেছেন যে এইবার যাদের ভোট দিবেন তারা যেন ভালো মানুষ হয়। সেই মানুষটা যদি জাকের পার্টিরও না হয়, অন্য কোনো দলেরও হয়, তাদেরকেও আপনারা ভোট দিবেন। কিন্তু আমরা বলতেছি 1200 প্রার্থী এবং 300 প্রার্থী আমাদের মহামান্য চেয়ারম্যান মহোদয় যাদেরকে ঠিক করে রাখছেন, তারা 36 বছর মোরাকাবা মুশাহেদা কইরা আজকে আপনাদের সম্মুখে আমরা আসছি।
36 বছরের ত্যাগ তিতিক্ষার প্রশিক্ষণ নিয়ে আমরা আপনাদের কাছে আসছি। আপনার শুধু একটা কথা বলবো, যত প্রার্থী আছে সমস্ত প্রার্থীদের পাশে আমাদের প্রার্থীকে দাঁড় করাইয়া আপনারা একটু চিন্তা করবেন যে ভালো মানুষ কারা। আপনি যদি ভালো মানুষকে ভোট না দেন, আপনি একটা দেশে দেখেন একজন ভালো ডাক্তার কিন্তু ভালো মানুষ হয় না, একজন ভালো ইঞ্জিনিয়ার কিন্তু ভালো মানুষ নাও হইতে পারে, একজন ভালো ডাক্তার হইতে পারে কিন্তু ভালো মানুষ যদি না হয় তার দ্বারা ভালো চিকিৎসা আমরা পাবো না। একজন ভালো ইঞ্জিনিয়ার যদি হয়, সে যদি ভালো মানুষ না হয় তার দ্বারা কিন্তু জাতি উপকৃত হবে না। আর ভালো মানুষ সৃষ্টির, ভালো মানুষ পয়দা করার, ভালো মানুষ করার কোনো স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা হয় নাই। ভালো মানুষ গড়ার একটাই কারখানা অলি আল্লাহদের কদম। সেই কদম থেকে আমরা 36 বছরের প্রশিক্ষণ পায়া আপনাদের সামনে আমরা উপস্থিত। আসেন, সেই ভালো মানুষের দ্বারা একটা সরকার গঠনের উদ্দেশ্যে জাকের পার্টি কি বলে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব কি বলে, জাকের পার্টির ভাইস চেয়ারম্যান সাহেব কি বলে, দিলের কান লাগায় শুনেন যে আমরা ওনারা কি বলতে চায়, এবং সেই লক্ষ্যে আসেন আমরা ভালো মানুষদেরকে পার্লামেন্টে পাঠাই। তা আজকে আর কথা না।